আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ বিল্ডিং টেকে নতুন একটি টপিক, গরম পানি এবং ঠান্ডা পানির ম্যানুয়াল মিক্সার কিভাবে আমরা তৈরি করে নিই তার একটু ধারণা বলবো, আর এর যে সুযোগ সুবিধা এবং তার যে অসুবিধাগুলো রয়েছে সেগুলো বিষয় নিয়ে আলো আলোচনা করব। তো আমরা প্রথমে এই মিক্সারটা বানানোর জন্য কয়েক পিস শর্ট পিস পাইপ পরিমাপ মতো কেটে থ্রেড কেটে নেব। তো আমি এখানে আমাদের যে সিঙ্গেল হ্যান্ডাইগুলো রয়েছে সেগুলো দিয়েই এর থ্রেডগুলো কাটবো, কারণ এটা এখন খুব পারফেক্টলি থ্রেড কাটে, তো সেই জন্য এটাই আমি ব্যবহার করবো। খুব সুন্দর ফিনিশিং থ্রেড হয়েছে। তো এই কাজটা করতে আমাদের খুব মেইন একটা জিনিস যেটা ক্রসটি, এটা দিয়ে আমরা এর কানেকশনগুলো করব। তো তার জন্য আমাদের প্রয়োজন একটা ক্রসটি, এরকম ছয় ইঞ্চি সাত ইঞ্চি সাইজের শর্ট পিস এবং কয়েকটা নিপেল দিয়ে আমরা একটা ম্যানুয়াল মিক্সার বানিয়ে নেব। তো এই যে ক্রসটিটা, এটা মূলত প্লাস্টিকের। তো প্রথমে আমাদেরকে একটা জিআই ক্রসটি যে দোকানদার দিয়ে দিয়েছিল, কিন্তু আমরা রিটার্ন আবার এই পিভিসি যে ক্রসটিটা এনেছি। তার কারণ হলো যে আমাদের সবগুলো কাজেই অবশ্যই ফিউচার প্ল্যান করে করতে হবে, কারণ আপনি এত টাকা দিয়ে বাড়ি করবেন, তার মধ্যে যদি ভেজাল জিনিস দেওয়া হয় যেটা কিছুদিন গেলে নষ্ট হয়ে যাবে, তাহলে মিস্ত্রির যেমন বদনাম আর বাড়িওয়ালারও অনেক ভোগান্তি থেকে যায়। তো সেই জন্য তার ফিউচার চিন্তা করে ম্যাটেরিয়ালস অর্ডার করবেন। তো আমরা এখানে এই ক্রসটির মধ্যে একটা নিপেল লাগিয়ে তার সাথে আমরা ঝর্ণার চাবিটা অ্যাড করেছি। ঝর্ণার চাবিটা মূলত দুই সাইডে দুইটা দেবো, একটা গরম পানি একটা ঠান্ডা পানি, আর একটা চাবি থাকবে উপরে, সেটা হবে ঝর্ণার কন্ট্রোল। তো তার জন্য আমাদের ডাইরেকশনটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে ঝর্ণার চাবির দুটোরই ডাইরেকশন হবে ক্রসটির দিকে, ভিতরের দিকে, কারণ আপনি ইচ্ছা মতো এখানে পানি, গরম পানি, ঠান্ডা পানি, শুধু ঠান্ডা শুধু গরম পানি বের করতে পারবেন টেপ কল অথবা ঝর্ণা দিয়ে। তো সেজন্য এত ঝামেলা না করে এটাই আমার ধারণা মতে খুবই সহজ। অনেকে কি করে এরকম ঝর্ণার চাবি দিয়ে গরম পানি ঠান্ডা পানি লাইন করে আবার নিচে, যে আমরা বেশিরভাগ জায়গায় দেখে থাকি যে বাথটাবের যে মিক্সারগুলো সেগুলো দিয়ে থাকে ঝর্ণার জন্য। তো অনেকে জানে না, আমাদের এলাকায় অনেক পোলাপান আছে যেগুলো নতুন অবস্থাতে কাজ কিছুদিন কাজ করে মিস্ত্রি হয়ে যায়, তো তারা কি করে বাথটাব মিক্সারটা লাগিয়ে দেয় ঝর্ণার জায়গায়, তারপরে এখানে অন্যান্য চাবি দিয়ে একটা হিবিজিবি লাগিয়ে রাখে। তো এর চেয়ে খুবই সহজ, এখানে তিনটা চাবি, দুটো মূলত গরম পানি ঠান্ডা পানির জন্য, একটা ঝর্ণার জন্য, আর একটা টেপ কল হবে সেটা এক্সট্রা। তো এই সিস্টেমটা আমার কাছে সহজ এবং ইউজফুল মনে হয়, তাই আমি এগুলোই ব্যবহার করি।
আর আমরা বাজারে যে রেডিমেড মিক্সারগুলো পাই সেগুলোর একটু সুবিধা অসুবিধাও রয়েছে। এগুলো মূলত দেখতে একটু চকচক করে, কিন্তু এর অসুবিধা হলো যে এর পানি গতিটা তুলনামূলক কম আসে এই ম্যানুয়াল থেকে, কারণ এটার ভিতরে ছোট ছোট দুই তিনটা ছিদ্র থাকে যা দিয়ে একটা নব দিয়ে দুই তিনটা ফিউচার কন্ট্রোল করা হয়। এবং বিশেষ করে যেগুলো নিচু তলার ভবন, একতলা বা অনেকে ছাদের বাথরুমের ছাদের উপরে ট্যাঙ্ক বসায়, সেগুলো পানির স্পিডটা কম হয়।
দাম কম বা একটু বেশি হবে, চার পাঁচ হাজার ছয় হাজার।
তো সেই জন্য অবশ্যই ম্যানুয়াল মিক্সারগুলি খুব ভালো কাজ করে, এতে পানির স্পিড পর্যাপ্ত পাওয়া যায়।
আর এগুলোর অনেক সুবিধা এবং অসুবিধাও রয়েছে। তো সেই দিক বিবেচনা করে আমার মতে এগুলোই বেস্ট।
আর আমাদের ফিটিংসের যে হাইট এবং মেজারমেন্টটা রয়েছে সেগুলো অবশ্যই পারফেক্ট হতে হবে, না হলে এটা আরামে আরামে স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবে না।
আর এখানে আমাদের যে ঝর্ণাটা ফিটিংস হবে এখানে, এটা যে মেজারমেন্টটা আমি বলি, এই ফ্লোর থেকে এখানে টেপ কল যেটা হবে সেটা তিরিশ ইঞ্চি উপরে রেখেছি, কারণ এখান থেকে এক দুই ইঞ্চি নিচে আসবে আর বালতি এখানে যে কোনো সাইজের বালতি দিতে পারবে গোসলের জন্য।
তো সেজন্য এর মেজারমেন্টটা খুবই জরুরি। তো আমাদের জনার মিক্সারটা মূলত এখানে বসাবো। তো এখানে আমাদের যে মেজারমেন্টটা রয়েছে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
আর আমাদের এই লাইন দিয়ে এখানে বেসিন হবে, বেসিনের লাইনটা আমরা এদিক দিয়ে দেওয়ালের বাহির থেকে এদিক দিয়েছি।
আর আমাদের যে মেইন পানির লাইনটা এখান দিয়ে ঢুকবে, ঠান্ডা পানির লাইন যে এই নিচে দিয়ে ঢুকবে।
আর এখানে আমাদের লোকোমোট হবে, লোকোমোটটা এখান থেকে একটু এদিকে আনতে হবে, কারণ এটা এখানে দেওয়া হয়েছে, ওয়ালটা ওদিকে হওয়ার কথা ছিল, তো যেহেতু হয়েছে সেজন্য এটা এখান থেকে ওদিকে তুলে এখানে আসবে।
তো এখানে একটা লোকোমোটের জায়গা আছে, এই লোকোমোটের যে টেপ কলগুলো হবে সেই টেপ কলের নির্দিষ্ট গ্যাপ রেখে কিন্তু আমাদের এই পাইপলাইনটা টানতে হবে, কারণ এখানে লোকোমোটের জায়গাটা একটু উঁচু হবে ফ্লোর থেকে মিনিমাম চার পাঁচ ইঞ্চি।
আর ঝর্ণার সিস্টেমটা তো আমাদের ক্রস আকারে হবে, এখানে টেপ কল হবে, এখানে ঝর্ণার চাবি হবে, এখানে ঠান্ডা পানির চাবি, এখানে গরম পানির চাবি, এদিক দিয়ে গরম পানির লাইন, গিজারটা আমাদের এই ছাদের উপরে হবে, সেখান থেকে নিচে নামবে।
তো সেই পরিমাপে এই পাইপটা তুলব। আর আমাদের এখানে যে মিক্সারটা বসবে এই ক্রসটি থেকে এই ডান দিক দিয়ে ঠান্ডা পানি ঢুকবে, বাম দিক দিয়ে উপর ফলছাদ থেকে এদিক দিয়ে গিজার থেকে গরম পানি এই মিক্সারে আসবে।
আর এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের এখানে যেহেতু এটা লো কমোড, তো এখানে আমাদের বদনা ইউজ করার সুবিধা রাখতে হবে। তো সেজন্য এখানে যে হাইটটা, এটা খুব বেশি কম দেওয়া যাবে না, বেশি দিলে পানিটা ছিটিয়ে শরীরে আসতে পারে, আর নিচে দিলে হয়তো বদনা ঢোকাতে কষ্ট হবে।
তো আমাদের এখানে আরও একটু হিসাব রয়েছে, যেটা যে আমাদের ফ্লোর থেকে টেপ কলের উচ্চতা হবে ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি এবং যে ঠান্ডা পানি গরম পানি দুটা চাবির উচ্চতা হবে এক মিটার, মানে বডি হাইট লেভেল বুক বরাবর, তার একটু কম, তারও পাঁচ ছয় ইঞ্চি উপরে ঝর্ণার চাবিটা হবে।
কারণ এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই ফ্লোর থেকে এই লোকোমোটিভ জায়গাটা মিনিমাম চার থেকে পাঁচ ইঞ্চি উপরে উঠবে টাইলস সহ। তো পাঁচ ইঞ্চি উপরে উঠলে ওই পাঁচ ইঞ্চির উপরে আমাদের টেপকলের গ্যাপটা মিনিমাম এক ফুট রাখতে হবে, তাহলেই যে কোনো সাইজের বদনা ইজিলি এখানে রাখা যাবে।
আর আমাদের যে টেপ কলের গ্যাপটা হবে এটা সবসময় খেয়াল রাখবেন যে কমোটের ফ্লোর থেকে টেপ কলটা মিনিমাম এক ফুট গ্যাপ রাখতে হবে, না হলে বদনা বাজবে।
কম দিলে সমস্যা হবে, বেশি হলে পানি ছিটতে পারে, তো সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরকম বাথরুম পাইপ ফিটিং সম্বন্ধে যে কোনো ধারণা থাকলে অবশ্যই যোগাযোগ করবেন।
আর যদি বেশি উপরে হয় তাহলে হয়তো পানি ছিটতে পারে, সেদিকে খেয়াল রেখে এই পাইপের গ্রুপগুলো কাটতে হবে।
আর আমার সঙ্গে রয়েছে আমাদের ওস্তাদ শাহিন আলম স্যার। শাহিন আলম স্যার, নাস্তা খাওয়া হয়েছে?
তো সকলেই ভালো থাকবেন আর নিয়ম মেনে কাজ।
আচ্ছা, তো কাজ শুরু করি।